সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty ফোরের আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যুবলীগের কেন্দ্রীয় নেতা তৌফিকুরের মনোনয়ন বৈধ। জাপার সাবেক মহাসচিব মুজিবুল হক চুন্নুর মনোনয়ন বাতিল। নিজের নাম ও দল পরিবর্তন করে প্রার্থী হলেন আওয়ামিলিগ নেতা। জাপাকে নির্বাচনে আনা মানে আওয়ামী লীগকে পুনর্বাসন করা দাবি আক্তারের। ঝটিকা মিছিল থেকে নিষিদ্ধ ছাত্রলীগের সাত কর্মী গ্রেফতার। সারা দেশে শুরু হচ্ছে যৌথ বাহিনীর অভিযান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। যুবলীগের কেন্দ্রীয় নেতা তৌফিকুরের মনোনয়ন বৈধ। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কার্যক্রম নিষিদ্ধ যুবলীগের কেন্দ্রীয় নেতা ব্যারিস্টার তৌফিকুর রহমানের মনোনয়ন বৈধ ঘোষণা করেছেন জেলা রিটার্নিং কর্মকর্তা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা যাচাই বাছাইয়ের নির্ধারিত দিনে শনিবার রাত নয়টার দিকে এ ঘোষণা দেওয়া হয়। নরসিংদী জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসাইনের কার্যালয় সূত্রে জানা গেছে, নরসিংদী পাঁচ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে গত উনত্রিশ ডিসেম্বর মনোনয়নপত্র জমা দেন যুবলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ব্যারিস্টার তৌফিকুর রহমান। তার মনোনয়নপত্র জমা দেওয়ার পর নরসিংদীতে ব্যাপক আলোচনা ও সমালোচনার সৃষ্টি হয়। একাধিক পক্ষ দাবি করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যুবলীগের কেন্দ্রীয় কমিটির পদে থাকা অবস্থায় নির্বাচনে অংশগ্রহণের জন্য মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দেওয়ার বৈধতা নিয়ে প্রশ্ন রয়েছে। এর পরিপ্রেক্ষিতে শনিবার সকালে মনোনয়ন যাচাই বাছাই চলাকালে প্রার্থীদের সমর্থকদের আপত্তির মুখে তৌফিকুর রহমানের প্রার্থিতা সাময়িকভাবে স্থগিত করা হয়। তবে রাতের চূড়ান্ত যাচাই বাছাই শেষে নির্বাচন কমিশনের বিধি বিধান অনুযায়ী সব শর্ত পূরণ হওয়ায় তার প্রার্থিতাকে বৈধ ঘোষণা করা হয়। উল্লেখ্য, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নরসিংদী পাঁচ আসনে আওয়ামিলিগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন ব্যারিস্টার তৌফিকুর রহমান। এ বিষয়ে তার বক্তব্য জানতে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তার সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি। জাপার সাবেক মহাসচিব মুজিবুল হক চুন্নুর মনোনয়ন বাতিল। জাতীয় পার্টির একাংশের আলোচিত নেতা মুজিবুল হক চুন্নুর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। তিনি কিশোরগঞ্জ তিন আসনে এমপি প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। রূপালী ব্যাংকের ঋণ খেলাপির কারণ দেখিয়ে তার মনোনয়নপত্র বাতিল করা হয়। একই আসনে বিএনপির প্রার্থী সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর এম ওসমান ফারুকের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক মোহাম্মদ আসলাম মোল্লা।
নিজের নাম ও দল পরিবর্তন করে প্রার্থী হলেন আওয়ামিলিগ নেতা। বৈধ হওয়া দশ প্রার্থীর মধ্যে নয় জনের নাম পরিচয় জানা গেলেও গণফ্রন্টের প্রার্থী নজরুল ইসলাম ভূঁইয়ার পরিচয় নিয়ে শুরু হয় মানুষের মধ্যে বিভ্রান্তি। এই দলে এই নামে কারো পরিচয় নিশ্চিত করে কেউ জানেন না। পরে বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও নির্বাচন কমিশন থেকে মনোনয়নপত্র সূত্রে জানা যায়, গণফ্রন্টের প্রার্থী নজরুল ইসলাম ভূঁইয়ার বাড়ি নবীনগর উপজেলার গুড়িগ্রামে। পরে খোঁজ নিয়ে জানা যায়, আওয়ামিলিগ নেতা ব্যারিস্টার নজরুল ইসলাম নবী নিজের নাম পরিবর্তন করে হয়েছেন নজরুল ইসলাম ভূঁইয়া। এ বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য নজরুল ইসলাম নবীকে একাধিকবার তার মোবাইল ফোন নাম্বারে কল দিলেও তিনি ফোন রিসিভ করে নাই। খোঁজ নেওয়ার সময় কেউ কেউ মজা করে বলেছেন, আরে ভাই, ভালো করে খবর নিয়ে দেখেন, পাঁচই আগস্টের আগে গাছে গাছে যে ঝুলে থাকতো ব্যারিস্টার নজরুল ইসলাম নবী, তিনিই হবেন। জাপাকে নির্বাচনে আনা মানে আওয়ামিলিগকে পুনর্বাসন করা, মন্তব্য আখতার হোসেনের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টিকে অংশগ্রহণের সুযোগ দেওয়া মানে আওয়ামিলিগকে পুনর্বাসন করা বলে মন্তব্য করেছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, এটা এক ধরনের এজেন্সির খেলা, আইনের ফাঁক ফোকর দেখিয়ে ইসি জাতীয় পার্টিকে নির্বাচনে অংশ দেওয়ার সুযোগ করে দিচ্ছে। আজ রবিবার রাতে বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। জোট নিয়ে আখতার হোসেন বলেন, জামায়াতের সঙ্গে এটা আমাদের আদর্শিক জোট না, নির্বাচনী সমঝোতা। নির্বাচনের জন্য এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। জোটের আসন বিন্যাস নিয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হয়নি। আমরা আশা করছি খুব অল্প সময়ের মধ্যে সিদ্ধান্তে উপনীত হতে পারব। এই জোট সরকার গঠনের সুযোগ পেলে প্রধানমন্ত্রী কে হবেন তা নিয়ে এখনো আলোচনা চূড়ান্ত হয়নি। পদত্যাগ করা নেতাদের প্রসঙ্গে তিনি বলেন, আমার যেসব সহযোদ্ধা পদত্যাগ করেছেন তাদের এই পদত্যাগ আমাদের ব্যক্তিগত অনুভূতিকে আহত করে, ব্যক্তিগত অনুভূতিকে প্রভাবিত করে বলে উল্লেখ করেন তিনি। ঝটিকা মিছিল থেকে নিষিদ্ধ ছাত্রলীগের সাত কর্মী গ্রেফতার। গাজীপুর মেট্রো সদর থানাধীন এলাকায় নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঝটিকা মিছিল থেকে পুলিশ সাতজনকে গ্রেফতার করেছে। সদর মেট্রো থানার officer in charge Mohammad Aminul Islam জানান, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা রবিন সর্দারের নেতৃত্বে মিছিলের প্রস্তুতি এবং ফেসবুক লাইভ সম্প্রচারের তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশ তাৎক্ষণিক ব্যবস্থা নেয়। তিনি জানান, তার নেতৃত্বে এসআই কায়সার, এসআই কাজল সহ ফোর্সের সকলকে নিয়ে সদর মেট্রো থানাধীন শিববাড়ি এলাকার একটি গলিতে অভিযান পরিচালনা করে। পরে মিছিলকারীদেরকে আটক করে থানায় নিয়ে আসেন তারা। তবে রবিন সর্দারকে পুলিশ গ্রেফতার করতে পারেনি। ওসি মোহাম্মদ আমিনুল ইসলাম আরও জানিয়েছেন, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন এবং এ ঘটনায় জড়িত অন্যান্যদের শনাক্ত ও গ্রেফতারের জন্য অভিযান অব্যাহত রয়েছে।
তিনি নিশ্চিত করেছেন, মহানগরের আইনশৃঙ্খলা রক্ষা ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছে এবং কোনো ধরনের নিষিদ্ধ কার্যক্রম বরদাস্ত করা হবে না। সারা দেশে শুরু হচ্ছে যৌথ বাহিনীর অভিযান। আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কঠোর নিয়ন্ত্রণে রাখতে সারা দেশে অভিযান শুরু করতে যাচ্ছে যৌথ বাহিনী। প্রাথমিকভাবে তিনটি লক্ষ্য নির্ধারণ করে তারা অভিযান পরিচালনা করবে। রবিবার কক্সবাজার জেলা প্রশাসন আয়োজিত এক বিশেষ সভায় নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah এ ঘোষণা দেন। তিনি আশা প্রকাশ করেন, আজকের মধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিপত্র জারি হয়ে যাবে। সেই পরিপত্রে উল্লেখযোগ্য বিষয়গুলো তিনি তুলে ধরেন। ইসি সানাউল্লাহ বলেন, এখন থেকে যৌথ বাহিনীর অপারেশন শুরু হবে সারা দেশে। সব বাহিনী প্রধানদেরকে নিয়ে নির্বাচন কমিশনে এরই মধ্যে মিটিং হয়েছে, এ বিষয়ে সব হেডকোয়ার্টার অবগত। তিনি বলেন, যৌথ বাহিনীর অভিযানের মূল লক্ষ্য হবে তিনটি। এক, অবৈধ অস্ত্র উদ্ধার। নির্বাচন সামনে রেখে যে অবৈধ অস্ত্রের সরবরাহ আছে সেগুলো উদ্ধার করা, যেগুলোকে উদ্ধার করা সম্ভব না সেগুলো যেন কোনো অপকর্মে ব্যবহৃত না হয়। কমিশনার সানাউল্লাহ বলেন, দুই নম্বর বিষয় হচ্ছে চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার এবং আইনের আওতায় নিয়ে আসা। তিন নম্বরে নির্বাচন কেন্দ্রিক দল এবং প্রার্থীর যে আচরণ বিধি আছে সেই আচরণ বিধির বড় কোনো ব্যত্যয় ঘটলে তা যৌথ বাহিনী দেখবে। ছোটখাটো ব্যত্যয় রুটিন যেসব কমিটি আছে তারা দেখবে বলেও জানান তিনি। তিনি আরো বলেন, ক্যাম্পগুলো সিল করে দিতে হবে, স্থল সীমান্ত ও সাগরপথ নজরদারি বাড়াতে হবে, যাতে কোনোভাবেই দুষ্কৃতিকারীরা এগুলো ব্যবহার করে অপরাধ সংগঠিত করতে না পারে।